বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদে সাধারণত পরদিন থেকে বাড়িতে অতিথিদের আগমন শুরু হয়। এই ঈদে গরুর মাংস খাওয়ার ধুম পড়ে যায়, তবে মাংসের পাশাপাশি কলিজা ভুনা খেতেও পছন্দ করে থাকেন অনেকেই। গরম ভাতের সঙ্গে কিংবা রুটি, পরোটা, পোলাও কিংবা খিচুড়ির সঙ্গে কলিজা ভুনা খাওয়ার মজাই আলাদা। গরু কিংবা খাসির কলিজা ভুনাটা অত্যন্ত সুস্বাদু, ঠিক তেমনই গরু কিংবা খাসির কলিজা দিয়ে এরকম মজাদার বিরিয়ানি রান্না করতে পারেন। আর এই বিরিয়ানিটা কিন্তু মুখে লেগে থাকার মতো সুস্বাদু হয়। যারা নাকি কখনো খাননি তারা একবার হলো এবারের ঈদে ট্রাই করতে পারেন। কলিজায় থাকে নানান পুষ্টি উপাদানও, যা আমাদের শরীরের জন্য বেশ উপকারী। বিশেষ দিনগুলোতে যেমন বিশেষ খাবার পাতে না উঠলে ঠিক উৎসব ভাব ফুটে ওঠে না, তেমনি ঈদের সময় একদিনও যদি বিরিয়ানি না হয় তাহলে কেমন যেন অপূর্ণতা থেকে যায়। বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি 1.5 কেজি কলিজা নিয়েছি। আর কলিজার ওপরে যে পাতলা আবরণটা আছে এটা টেনে উঠিয়ে ফেলতে হবে। হালকা একটু গরম পানি দিলেই হবে, আর যদি গরম পানি না দেন তাহলেও সমস্যা নেই, এমনিতেই টান দিলে এটা উঠে যাবে। তারপরে আমি আমার পছন্দ অনুযায়ী টুকরো করে নিয়েছি। আপনাদের যার যেরকম ইচ্ছা ঠিক সে সেরকমভাবেই কিন্তু ছোটো কিংবা বড় করে টুকরো করে নিতে পারেন। এবার চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়েছি, আর আমি প্রথমেই দিয়ে দিলাম সয়াবিন তেল 1 কাপ পরিমাণ, আর সাথে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি বেরেস্তা তৈরি করে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কলিজাগুলো। কলিজাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ বিরিয়ানি মশলা। আর বিরিয়ানি মশলাটা আপনারা কেউ চাইলে বাজার থেকে কিনেও আনতে পারেন, আবার কেউ চাইলে ঘরেও খুব সহজে তৈরি করে নিতে পারেন। মশলাটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিয়েছি। আর চুলার আঁচ কিন্তু আমি এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি 6 থেকে 7 মিনিটের মতো কলিজাটাকে ভেজে নিয়েছি।
তেলটা পুরোপুরি উপরে উঠে আসার পরে এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। কলিজা ভুনা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর খুব বেশি পরিমাণ পানি দিবেন না, তাহলে কিন্তু কলিজাটা খুলে খুলে যাবে। কোরবানির ঈদের দিন গরু কিংবা খাসির কলিজাটাই কিন্তু প্রত্যেকের বাড়িতে সবার আগে চলে আসে। তরতাজা কলিজা দিয়ে কিন্তু এই বিরিয়ানিটা অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। আবার ফ্রিজে রেখে দিয়ে যদি আপনি বিরিয়ানি রান্না করেন তাহলে কিন্তু এরকম ভালো একটা স্বাদ আসবে না। নাড়াচাড়া করে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় 10 থেকে 12 মিনিটের মতো। দেখুন কলিজাটা কিন্তু পুরোপুরি ভুনা হয়ে গেছে। কলিজার গায়ে থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে দেওয়ার পরে কিন্তু কলিজাগুলোকে তুলে নিতে হবে। আমি একটা প্লেটে কলিজাগুলো তুলে নিচ্ছি। সম্পূর্ণ কলিজাগুলোই আমি তুলে নিয়েছি। অবশিষ্ট যে মশলা আছে এখানে আমি অ্যাড করে দিলাম 1 কেজি পরিমাণ পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা ভালোভাবে ধুয়ে আমি আগেই পানিটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম। চালগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটার সাথে মিক্স করে নিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে 6 থেকে 7 মিনিটের মতো চালগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। চালগুলো ভাজার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে তলানিতে চালগুলো লেগে না যায়, যার কারণে বারবার নাড়াচাড়া করতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। পোলাও, বিরিয়ানি, খিচুড়ি যেটাই রান্না করেন না কেন সব সময় পানিটা মেপে দিবেন। এখানে আমি 1 কেজি চাল দিয়েছি আর 1 কেজি চালের ক্ষেত্রে আমি 1.5 লিটার পরিমাণ পানি দিয়েছি। যদি আপনারা কেউ মেজারমেন্ট কাপ দিয়ে চালটা মাপেন তাহলে 1 কাপ চালের জায়গায় 2 কাপ পরিমাণ পানি দিবেন। অনেক সময় দেখা যায় অনেকেই অভিযোগ করে থাকেন পোলাওটা একেবারে গলে যাচ্ছে, আবার হয়তো বা অনেক সময় চালটাই থেকে যাচ্ছে, যার কারণে কিন্তু একটুও খেতে ভালো লাগবে না। যখনই দেখবেন ঝরঝরা কোনো কিছু না হচ্ছে তখন কিন্তু খেতে একটুও ভালো লাগে না। আমরা যখন হোটেল থেকে কোনো খাবার কিনে আনি দেখবেন বিরিয়ানি, কাচ্চি কিংবা তেহারি সবই কিন্তু খুব সুন্দর ঝরঝরা থাকে। আর ঠিক এরকম ঝরঝরা না হলে কিন্তু কোনো কিছু খেতে ভালো লাগে না, আর কারোর সামনে পরিবেশন করতেও কিন্তু একটু লজ্জা লজ্জা বোধ লাগে।
পানিটা শুষে যাওয়ার পরে কিন্তু আমি এখানে নাড়াচাড়া করে কলিজা ভুনাগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিক্স করে আমি চাপ দিয়ে দমে বসিয়ে রাখবো। আর দমে বসিয়ে রাখবো মোটামুটি 30 মিনিটের মতো। তবে বারবার কিন্তু ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দিতে হবে। এখন আমি উপর দিয়ে আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি প্রায় 10 থেকে 12টার মতো। আর এই কাঁচামরিচটা কিন্তু অনেক ঝাল, যার কারণে আমি আস্ত দিয়েছি। আপনারা কেউ চাইলে ফালি করেও দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা তুলে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা যদি আপনি উপর দিয়ে ছড়িয়ে দেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে যখন আপনি এই বিরিয়ানিটা খাবেন। আর যদি প্রথম অবস্থাতেও দিয়ে দেন তাহলেও কোনো সমস্যা নেই। তবে আমি এই বিরিয়ানিটা রান্না করার সময় সব সময় ঘিটা একেবারে উপর দিয়ে ছড়িয়ে দিই, এতে আমার কাছে খুবই ভালো লাগে। আরেকটা জিনিস, যারা নাকি একেবারে নতুন রান্না করবেন বিরিয়ানি, পোলাও, খিচুড়ি যে কোনো কিছু, সেটা যখন রান্না করবেন নিচে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে, যার কারণে আপনারা হাঁড়ির নিচে একটা রুটি ভাজার তাওয়া দিয়ে দিবেন। এতে করে দেখবেন নিচে আর লাগছে না। আর বারবার কিন্তু আমি নাড়াচাড়া করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে বিরিয়ানিটা কিন্তু কোনো রকম নিচে লাগেনি। দেখুন সম্পূর্ণ বিরিয়ানিটাই কিন্তু রান্না হয়ে গেছে এবং খুবই ঝরঝরা হয়েছে। দমে বসিয়ে যা রান্না করি আমরা সচরাচর, সেই জিনিসগুলো যখন নাড়াচাড়া করতে হয় তখন কিন্তু একদম নিচ থেকে ভালোভাবে উঠিয়ে উল্টে পাল্টে দিতে হয়। এতে করে কিন্তু নিচে লাগার সম্ভাবনা একেবারেই কম থাকে।
আমি কিন্তু আপনাদেরকে একটা ভাত চেপে দেখাচ্ছি, দেখুন কতটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এতটা ঝরঝরা হয়েছে দেখেই কিন্তু অসম্ভব ভালো লাগছে, আর খেতেও এর চাইতে অনেক অনেক বেশি সুস্বাদু। বিরিয়ানি কিন্তু সবসময় গরম গরম খেতে অনেক অনেক ভালো লাগে, আর গরম না খেলে কিন্তু বিরিয়ানির পারফেক্ট যে স্বাদ সেটা পাওয়া যায় না। আমি একটা প্লেটে পরিবেশন করছি, আর সাথে দিয়েছি গরুর মাংস, শসা, টমেটো, লেবু। আপনারা যার যেটা ইচ্ছা ঠিক সে সেরকমভাবেই কিন্তু পরিবেশন করতে পারেন। আর আজকে আমি গরুর মাংস রেসিপিটাও করেছি, সেটার রেসিপিটা আজকে শেয়ার করছি না, কারণ ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে। পরবর্তীতে অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।